চাঁদের পাহাড়। হেন কোনো বাঙালি বোধহয় নেই যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এই উপন্যাসটা পড়েনি। তবে এই চাঁদের পাহাড় নামটা কিন্তু বিভূতিভূষণ বাবুর নিজের দেওয়া নয়, তার বহু আগে থেকেই স্থানীয় লোকের মুখে মুখে চলে আসছে এই নাম। মোটামুটিভাবে 150 খ্রিস্টাব্দে আলেকজান্ড্রিয়াল ভূগোলবিদ টলেমি একটা পাহাড়ের কথা বলেছিলেন, যেখান থেকে উৎপত্তি হয়েছিল নীল নদের, আর সেটাই ছিল চাঁদের পাহাড়। তিনি দাবি করেছিলেন যে এক গ্রিক সওদাগর ডিওজিনিস এই পর্বতের সন্ধান পান 110 খ্রিস্টাব্দে। পূর্ব আফ্রিকা অতিক্রম করতে গিয়ে তিনি দেখেন যে সেই পাহাড়ের বরফ গলে সৃষ্টি হয়েছে কয়েকটা বিশাল হ্রদ, খুব সম্ভবত আজকের লেক ভিক্টোরিয়া আর লেক অ্যালবার্ট। টলেমির বর্ণনায় সেই চাঁদের পাহাড় মোটামুটি ছড়িয়েছিল আজকের উগান্ডা, রওয়ান্ডা, বুরুন্ডি হয়ে কঙ্গো পর্যন্ত। আজ গবেষকেরা মনে করেন যে উগান্ডা কঙ্গো সীমান্তে যে Rwenzori mountains রয়েছে সেটাই হলো সেই চাঁদের পাহাড়।